আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে মুরগি কাটার তিনটি নিয়ম দেখাবো। মানে তিনটি উপায়ে মুরগি কিভাবে কাটবেন সেটা, একটা হচ্ছে রোস্টের, আর একটা হচ্ছে রেগুলার যে ছোটো সাইজের আমরা মুরগিটা কাটি সেটা, আর আরেকটা হচ্ছে একটু বড় সাইজের, মানে মোটামুটি যে কারো প্লেটে এক পিস মুরগির মাংস আর একটা মানে এক পিসের বেশি না দিলে চলে, যে এই টাইপের, মানে এক পিসই মোটামুটি সবার খাওয়া হয়ে যাবে, এই সাইজের করে মুরগিটা কেটে দেখাবো আজকে আপনাদেরকে। কীভাবে নিতে হয় দুইটি উপায়ে সেটা আমি দেখাবো। আর হচ্ছে এখানে মুরগির ঘিলা বা কলিজা এইসব ছোট ছোট জিনিসগুলো কিভাবে নেয় আমি সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মুরগিটা আসলে আস্ত যদি চামড়া সহ থাকতো সেই পর্যায় থেকে যদি দেখাতে পারতাম তাহলে বেশি উপকার হতো। তো নর্মালি এখন মুরগি ওরকম বাসায় এনে জবাই করা হয় না, বাজার থেকে মানুষ এভাবেই আনে। তো আমি এই পর্যায় থেকেই দেখালাম আপনাদেরকে। আর আমি যেহেতু বাসায় একা, সো আমি এভাবে মুরগি জবাই করার মতো লোক নেই আমার বাসায়, সো আমি বাজার থেকে এভাবেই আনি, এনে এভাবে কেটে কুটে রেডি করে নিই। তো আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে আসলে বলে দেওয়ার কিছু নেই, দেখে আপনারা বাকি ভিডিওটা বুঝে নিন। আর যদি আপনাদের কোনো রান্নার রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রে বলতে পারেন, বা কোনো যে কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে বলতে পারেন, আমি ওটা ফুলফিল করার ট্রাই করব। এখন থেকে আশা করছি কন্টিনিউ হব। তো আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। আর আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।
হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবীরাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হেথা মোর দীপ জাগারাতে, নিন্দ নাহি দুটি আখি পাতে।
এই লাইনগুলো সেরে।
হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হে থামোর দ্বীপ জাগারাতে, নিন্দ নাহি দুটি আখি পাতে।
এই লাইনগুলো
হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হে থামোর দ্বীপ জাগারাতে, নিন্দ নাহি দুটি আখি পাতে।
এই লাইনগুলো।
রিমঝিম মেঘ বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে, আর নাচতে ভালো লাগে, বৃষ্টির সুরের মতো আজ গাইতে ভালো লাগে।
রিমঝিম মেঘ বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো আজ গাইতে ভালো লাগে। রিমঝিম মেঘ বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো আজ গাইতে ভালো লাগে। রিমঝিম মেঘ বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো আজ গাইতে ভালো লাগে।